আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টবের মধ্যে এত সুন্দর সুন্দর ফল লাগানো যায় বা ফল চাষ করা হয়, সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনি যদি চান আপনাদের বাসা বাড়িতে ছাদের উপরে বা কোনো জায়গায় খালি অবস্থায় সেখানে টব লাগিয়ে এত সুন্দর সুন্দর মালটা চাষ করতে পারেন, যে কোনো ধরনের ফল চাষ করতে পারেন, সেটাই সম্পূর্ণ আজকে তুলে ধরবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। এখানে দেখা যাচ্ছে একটি সবুজ মালটা গাছ। মালটার সাইজ দেখছেন কত বড় বড়। এটা সম্পূর্ণ একটি কলম করা গাছ উৎপাদনের মাধ্যমে সম্পূর্ণ লাগানো হয়েছে। এটা কিভাবে তৈরি করা হয়েছে সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। প্রথমে আপনাকে একটি ড্রাম নিতে হবে। ড্রামটা পিছনে ছিদ্র করে দিতে হবে যেন পানিটা বের হয়ে যায়। আর দোআঁশ মাটি এবং জৈব সার ব্যবহার করে হালকা বালু মিশ্রিত করতে হবে। এরপর যে কোনো ধরনের কলম করা চাষ চারা আপনাকে সেখানে গেড়ে দিতে হবে। দেখুন কত সুন্দর সুন্দর মালটা ধরেছে একটা গাছের মধ্যে, কত মালটা। আপনারা নিজে আপনারা যদি চান আপনাদের নিজেদের বাসা বাড়িতে ছাদের উপরে বা কোনো জায়গায় খালি অবস্থায় এই ধরনের ফল চাষ করতে পারেন। বাজার থেকে আপনাদের কখনোই কিনে খেতে হবে না। মালটার সাইজ দেখছেন কত বড় বড়। আরও আপনাদের মধ্যে এই ধরনের ফল চারা গাছ আরও দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে দেখুন। এটা হচ্ছে জবেদা ফল গাছ। এই গাছটার মধ্যেও কত জবেদা ফল ধরেছে। এটাও কিন্তু সম্পূর্ণ আপনার কলম করেই ব্যবহার করা হয়েছে। আপনারা নিজেদের বাসা বাড়িতে ছাদের উপরে বা খালি জায়গায় এই ধরনের ফল চাষ করতে পারেন অতি সহজে। খালি যদি জায়গা পড়ে থাকে সেখানে কাজে লাগান, তাহলে দেখবেন যে অনেক ফল চাষ করতে পারবেন। আর বাজার থেকে এই ধরনের ফল আর কিনে খেতে হবে না। এই দেখুন কত ফল ধরেছে, ফলের সাইজগুলো দেখেন, এত এত সুন্দর ফল। আপনারা এখনই নিজেদের বাসা বাড়িতে বা ছাদের উপরে খালি জায়গা যদি থাকে অবশ্যই চাষ করার ব্যবহার শুরু করে দেন। কত সুন্দর একটি ফল গাছ দেখেন, সম্পূর্ণ কিন্তু কলম করে এটা গাছটা উৎপাদন করা হয়েছে। এইদিকে দেখেন একটি আমড়া গাছ, কি পরিমাণ আমড়া ধরেছে, এটাও কিন্তু কলম করে ব্যবহার করা হয়েছে, কত সুন্দর। তাহলে আমি আবার আপনাদের বলতেছি, এই ধরনের চারা উৎপাদন করতে হলে আপনাকে অবশ্যই একটি ড্রাম কেটে নিতে হবে এবং জৈব সার আর হালকা দোআঁশ মাটি সরি দোআঁশ মাটি এবং জৈব সার ব্যবহার করে আপনাকে এ ধরনের ফল চাষ করতে হবে। অতি সহজেই আপনারা নিজেদের বাসা বাড়িতে ছাদের উপরে এ ধরনের ফল চাষ করতে পারেন।
কি পরিমাণ জবেদা ফল ধরেছে সেটাই দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন সবাইকে। আশা করি সবাইকে শেয়ার করে দিন, নিজেদের বাসা বাড়িতে ছাদের উপরে কাজে লাগান, খালি জায়গায় যে কোনো ধরনের জায়গায় টপ লাগিয়ে এই ধরনের ফল চাষ করতে পারেন অতি সহজে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।